2012, 2013-তে যে মামলাগুলি হয়েছে, আমাদের নিম্ন আদালতে জামিন দেয় নেই, আমাদের হাইকোর্ট থেকে জামিন নিতে হয়েছে। এই সকল মামলাগুলিরই উপস্থিত ছিলেন চাঁদপুর ৪-এর সাবেক এমপি জনাব লায়ন মোহাম্মদ হারুন রশিদ। তিনি উপস্থিত থেকে আমাদের মধ্যে দাঁড়িয়ে থেকে ওনাকে অনেকবার বলছে, স্যার এসি রুমে বসুন, উনি যায় নাই। আমাদের নেতাকর্মী বাইরে রোদ্রে ঘামাইতেছে, আমি কিভাবে যাবো, আমি এখানে ওনাদের সাথে থাকি। উনি আমাদের থেকে দাঁড়িয়ে থেকে আদালতে সকল ব্যয় বহন করেছেন এবং আমাদেরকে আসা যাওয়ার ভাড়া পর্যন্ত প্রদান করছেন আমাদের যারা কর্মী। এই লোকটাকে ফেলে রেখে আমরা অন্য কোনো গ্রুপে যাইতে পারি না। উনি আমাদের হামলা মামলা বিভিন্ন কারণে আসতে পারেনি, এখন আসার সুযোগ হয়েছে, তারা আসতেছে, ঘরের ছেলে ঘরে চলে আসছে, এতে কোনো সন্দেহ নেই। তাই বলে অনুরোধ করব, ইতিপূর্বে কে কি করেছে আমাদের জানা আছে, কে বিএনপি করে, তারা বাহ্যিক কারণে আসতে পারে নাই তখন আমরা তাদেরকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখে আমাদের বিবেচনায় রেখে তারা সহকারে আমরা একসাথে কাজ করব, এই প্রত্যাশা রাখি আপনাদের সকলের প্রতি। কে কোন গ্রুপে ছিল, আমাদের দলীয় লোক হলে তাকে অবশ্যই সম্মান করবেন, সে আমাদের দলের লোক, দলে ফিরে আসছে। যদি অন্য কোনো দলের লোক হয়ে থাকে, সে ফিরে আসতে চায়, আমরা তাকে গ্রহণ করব না, আমরা তাকে সহযোগিতা থেকে বিরত থাকবো। আমাদের পাশে থেকে দলীয় কর্মকাণ্ডে তাদেরকে সহযোগিতা করব না, আমাদের পাশে রেখে দলীয় কর্মকাণ্ডে তাকে সহযোগিতা করব না, আমরা তাকে দূরে দূরে রাখবো যে আওয়ামী লীগ করে। দ্বিতীয়ত, আমরা কোনো বিশৃঙ্খলার পাশে দাঁড়াবো না, কারণ আমাদের দল এখনো ক্ষমতায় আসে নাই, দলটা ক্ষমতায় আছে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে। দেখেন ছাত্র জনতা, ছাত্র ভাইয়েরা যারা আছেন, তারা কিন্তু অন্যায় অপরাধের প্রতিরোধ এখনো করতেছেন। ঢাকা শহরে বিভিন্ন ফ্যাক্টরিতে হামলা, ছাত্ররা প্রতিরোধ করে, তত্ত্বাবধায়ক সরকারের উপরে হামলা, ছাত্ররা প্রতিরোধ করে। এখনো কিন্তু আমরা আমাদের অবস্থানে নেই, আমরা একটু সতর্ক থাকতে হবে। দেশে যেন অতি বিলম্বে, অনতি বিলম্বে সুশৃঙ্খলা ফিরে আনতে পারে, তত্ত্বাবধায়ক সরকারকে সহযোগিতা, আমাদের কাজ হলো তত্ত্বাবধায়ক সরকারকে সহযোগিতা করা। আমরা যদি বিশৃঙ্খলা সৃষ্টি করি তাহলে তত্ত্বাবধায়ক এই বিশৃঙ্খলাটা আগে রক্ষা করবে, আগে দেশে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করবে, তারপরেই নির্বাচন দিবে। আমরা যদি বিশৃঙ্খলতা সৃষ্টি করি তাহলে নির্বাচন পিছাবে, কোনো সন্দেহ নেই, কারণ একটা পরিবেশ সৃষ্টি করেই তো নির্বাচন দিবে, তাই না? সরকারের অনেক কাজ আছে, প্রশাসনের রদবদল, আমলাদের মধ্যে কিছু কিছু আছে বিভিন্ন দায় দায়িত্ব নিয়ে বসে আছে, সেখানে রদবদল। এই রদবদলগুলি করতে হবে। স্থানীয় সরকার যেগুলি নিম্ন পর্যায়ের এগুলি হয়তো বা নির্বাচন দিবে। একটা 16 আনা মিলাইয়া অর্থনীতিগত ভণ্ডুল, একটা জাতীয় নির্বাচন, তারপর উপজেলা নির্বাচন, মেয়র নির্বাচন, সিটি কর্পোরেশন নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন, একটা তহবিলও তো দরকার আছে। তা আমরা যদি উচ্ছৃঙ্খল করি সে তহবিল গঠনও আমাদের বিড়ম্বনা সইতে হবে। অতএব আমরা আমাদের নিজ নিজ পক্ষ থেকে সবাই সহযোগিতা করব, সবাই শান্ত থাকবো, কোনোরকম গোলযোগ মুক্ত থাকবো। এটা আমাদের লায়ন সাহেবের ইউনিয়ন, ওনাকে দলমত নির্বিশেষে এই ইউনিয়নের লোকজন ভালোবাসে, ভালো জানে। অতএব এই ভালোবাসা, ভালো জানা, এটা রক্ষা করতে হবে আমাদের।